Good morning friends, Banashree cooking হাবে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা চিকেনের ভিন্ন স্বাদের রেসিপি। এটা চিকেন তো আমরা বাড়িতে প্রায়শই একই রকমভাবেই বানিয়ে থাকি, কিন্তু আমি আজকে একটা অন্যরকম প্রসেসে বানানোর চেষ্টা করেছি। খেতে কিন্তু এটা বেশ ভালো হয়েছিল। চলুন কিভাবে এটা বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। এর গ্রেভিটাও হয়েছিল বেশ ভালো আর টেস্টটাও হয়েছিল একেবারে ভিন্ন স্বাদের। চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতন চিকেন। চিকেনটাকে প্রথমে টক দই দিয়ে ম্যারিনেট করে নেব। টক দইটা ভালোভাবে মাখিয়ে নিয়ে সাথে আরও খানিকটা রসুন বাটা মাখিয়ে রেখে দেব। এটাকে আধ ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিলে টেস্টটা বেশ ভালো হবে। বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। অন্যদিকে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে সামান্য একটু জল দিয়ে এটাকে কিছুক্ষণ আগে আমি বানিয়ে রেখে দিয়েছি। এটা বানানো থাকলে মাংসের রঙটা বেশ ভালো হয়। এরপর গরম তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এর মধ্যে গোটা গোটা রসুন এবং গোটা গোটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিয়েছি। একেবারে অন্যরকমভাবে করার চেষ্টা করেছি, কিন্তু স্বাদটা হয়েছিল বেশ ভালো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গোটা গোটা পেঁয়াজ এবং গোটা গোটা টমেটো আর রসুনগুলোকে ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না একটু লালচে হয়ে আসছে ততক্ষণ এগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন এবার পেঁয়াজগুলো আস্তে আস্তে খুলে আসছে আর ভাজাটাও বেশ খানিকটা হয়ে গেছে। এরপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধটা সেটা এখানেই অনেকটা চলে যাবে। দেখুন আমি একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। আর এদিকে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা গরম মশলা ফোড়ন। তারপরে ম্যারিনেট করা চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে এই বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন এটাকে কষিয়ে নিয়েছি, চিকেনের রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে এবং একটু তেলও বেরিয়ে এসছে এর মধ্যে থেকে, তার মানে এটা অনেকটাই কষানো হয়ে গেছে। এরপর যে মিক্সার গ্রাইন্ডার স্মুথ পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব।
এরপর এই মশলাটাও কষা হবে আর এদিকে চিকেনটাও কষা হবে এবং চিকেনের সাথে মশলাটা বেশ একটা গা মাখো মাখো হয়ে যাবে। এটা কষতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। এটা কষে দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসবে। এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এর স্বাদ হয়েছিল বেশ ভালো এবং গ্রেভিটাও হয়েছিল বেশ ঠিক। এরপরে যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা বেশি পরিমাণে ঝাল খেতে চাইলে অবশ্যই এখানে কাঁচা লঙ্কা পেস্ট অ্যাড করে দিতে পারেন। দেখুন একটা সুন্দর কালার আস্তে আস্তে চলে আসছে। এটাকে একটু সময় নিয়ে কষালে এর টেস্টটা বেশ ভালো আসবে। প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে চিকেন আনলে কী কীভাবে যে রান্না করব সেটা একটা বেশ ঝক্কির ব্যাপার। তাই একটু নতুন নতুন প্রসেসে রান্না করলে খেতেও যেমন ভালো লাগে আর একঘেয়েমিও লাগে না। ঠিক দেখুন অনেকটা কষা হয়ে গেছে, মাংস থেকে চিকেন থেকে তেল বেরিয়ে আসছে। ঠিক এরকম অবস্থায় স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি আমি দিয়ে দিয়েছি। নুন এবং চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর কিছুক্ষণের জন্য এটাকে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন দশ মিনিট পরে এটাকে আমি খুলে নিয়েছি। একেবারে কষা হয়ে গেছে এটা। খুব সুন্দর একটা স্মেলও ছাড়বে। এরপর এখানে যেরকম পরিমাণ গ্রেভি করতে চাইছেন সেরকম পরিমাণ একটু গরম জল ব্যবহার করতে হবে। গরম জল ব্যবহার করলে স্বাদটা বেশ ভালো থাকে, তাই আমি এখানে গরম জল ব্যবহার করেছি। দেখুন আমি একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দিয়েছি, যেহেতু এটা বেশ কিছুক্ষণ আমাকে আরও রান্না করে নিতে হবে, তাই আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করেই প্রথমে ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ। দেখুন এবার গ্রেভিটা অনেকটা ঠিক হয়ে এসছে। এরপর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি। এরপর কিছুক্ষণ এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই এটা একেবারে রেডি হয়ে যাবে। চিকেনের এই ভিন্ন স্বাদের রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা।